বসিরহাতে বিজেপির প্রার্থী রেখা পাত্রের প্রচারে ধুন্ধুমার বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে অর্চনা মজুমদারকে চরম হেনস্থা মারধর বাধ্য হয়ে এলাকা ছাড়েন রেখা পাত্র অর্চনা মজুমদার বসিরহাজের খড়িডাঙ্গা এলাকার ঘটনা বাধা দেওয়ার অভিযোগ শুধুমূলের বিরুদ্ধে এবং তেমনটাই অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফে অর্চনা মজুমদারকে চরম হেনস্তা এমনকি মারধরের অভিযোগ সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অর্চনা মজুমদারের সঙ্গে একেবারে ধস্তা সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন বিজেপির তরফ থেকে যে গুরুতর অভিযোগ করা হচ্ছে অর্চনা মজুমদারকে চরম হেনস্তা অবস্থা এমনকি মারধর করা হচ্ছে কালকাটা নিউজে এই মুহূর্তে এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন রেখা পাত্রের প্রচার সেখানে একেবারে ধুমধুমার কাঞ্জ রেখা পাত্রের প্রচারে অর্চনা মজুমদারকে চরম হেনস্থা ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের প্রচারে একেবারে ধুমধুমার সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অর্চনা মজুমদার তাকে হেনস্থা করা হচ্ছে 이 노래는 제가 가아입니다 সেই ছবি দেখতে পাচ্ছেন তাকে হেনস্থা করা হচ্ছে মারধর করা হচ্ছে একেবারে হুলস্থুল কান্ড বেঁধে তবে এই ঘটনার পর অর্চনা মজুমদারের ঠিক কি প্রতিক্রিয়া একবার শোনাবো আপনাদের এখানে একটা বিশেষ ধরনের পলিটিক্স সাধারণ গ্রামের মানুষকে সহজ সরল সনাতনীদের দুভাগ করে দিয়ে ভোট পলিটিক্স করছে এরা কিছু বোঝে না এদের বলছে বাড়ির মধ্যে মেয়ে একটি মেয়েকে অসম্মান করলো অটোমেটিক্যালি মহিলাদের সম্মানের ব্যাপার নীতি

কিছু ছুঁড়ে মেরে আমাদের বলেছে হিঙ্গলগঞ্জে ওখানে বোম পাওয়া গেছে আজকে এখানে নিজের রং মেরে মানুষকে উত্তেজিত করেছে শাসকের কাঁচা সন্দেশখালী সন্দেশখালীর মহিলা এবং বিজেপির প্রার্থীকে ভয় শাসক দলের রেখাপাত্র সহ মহিলারা তুলে ধরে সন্দেশখালীর অত্যাচারের কথা তাই কি রেখাপাত্রকে ঘিরে বিক্ষোভ শাসক দলের প্রশ্ন উঠছে শাসকের সন্দেশ সন্দেশখালি মহিলাদের অত্যাচারের কথা তুলে ধরতেই রেখাপত্রকে ঘিরে বিক্ষোভ শাসক দলের তেমনটাই প্রশ্ন তুলছেন তারা রেখাপত্র সহ মহিলারা তুলে ধরে সন্দেশখালির অত্যাচারের কথা তাই কি রেখাপাত্রকে ঘিরে বিক্ষোভ শাসক দলের প্রশ্ন উঠছে সন্দেশখালির কাঁটা একেবারেই বলা যায় তার কারণ শাসকের কাটা সন্দেশখালি এই কথাটা একেবারেই ফেলে দেওয়া যায় না এবং আজ যে ছবি আমরা দেখলাম সেখানে দেখলাম একেবারেই তিনি বিজেপি কর্মী তো নয় একজন রাজ্যের মহিলা তার উপর হেনস্তার ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত জানবো অর্চনা মজুমদার তার উপর এইরকম ভাবে হেনস্থা কেন হেনস্থা করা হলো কি জানাচ্ছেন

বাড়ির থেকে প্রচুর সুবিধা নিয়েছে আজকে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র তিনি প্রচারে গিয়েছিলেন এবং সেই প্রচারেই শাসক দলের হামলা বলা চলে তার কারণ যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের এর আগেও দেখালাম অর্চনা মজুমদারের ওপর হামলা তাকে হেনস্থা করা হচ্ছে আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি শামীমের সঙ্গে শামীম অর্চনা মজুমদারকে কেন হেনস্থা করা হলো ঠিক কি কারণ কি জানা যাচ্ছে এবং এখন কি পরিস্থিতি সেখানে Yeah! No. দেখো একেবারেই বসিরহাটের মাটিয়া গ্রাম থানার অন্তর্গত খড়িডাঙ্গা এলাকায় এই খড়িডাঙ্গা এলাকায় গত কয়েকদিন আগেই বিজেপির দেয়াল লেখনের মুছে দেওয়ার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে এবং সেই প্রতিবাদ করাই কিন্তু বিজেপি কর্মীদের মাধ্যমের অভিযোগ উঠেছিল এবং সেই পরি আক্রান্ত পরিবারের সঙ্গে আজ কিন্তু রেখাপাত্র দেখা করতে আসলে এলাকায় যখন রেখাপাত্র আসেন তখন কিন্তু তৃণমূলের বিরুদ্ধে রেখাপত্র বিভিন্ন বিষয়ে মন্তব্য করতে থাকেন তখন গ্রামের মানুষেরা এবং তৃণমূলের কর্মীরা রীতিমতো রাস্তায় নেমে রেখাপত্রের সামনেই কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং এই রেখাপত্রের সঙ্গে যে সমস্ত বিজেপির কর্মী সমর্থকরা এসেছিলেন তারা সেই গ্রামের মহিলাদের ওপর চড়া হয় মারধর করে বলে এমনটাই কিন্তু গ্রামবাসীদের অভিযোগ তারপরেই কিন্তু এলাকার মানুষজন তারা লাঠি হাতে কিন্তু তেড়ে যান সেই রেখাপাত্র এবং সেই বিজেপি কর্মী সমর্থকদের ওপরে এবং ঘটনাস্থলে এসে পৌঁছায় বিজেপির নেত্রী অর্চনা মজুমদার এবং তিনি অর্চনা মজুমদারের ওপর রীতিমতো এলাকার মহিলারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং চড়া হয় হন এবং ঘটনাস্থল থেকে রীতিমতো রেখাপত্রের যে নিরাপত্তা রক্ষী তারা কিন্তু ঘটনাস্থল থেকে রেখাপত্রকে সরিয়ে নিয়ে যায় এবং এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে মাসুমা একেবারে একেবারে শামিম আরও একটা বিষয় এই যে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ এবং যে ছবি বা যে ভিডিও আমরা দেখলাম সেখানে শুধুমাত্র পুরুষ কর্মী নয় মহিলা কর্মী তারা রীতিমতো মারধর করতে যাচ্ছে না অর্চনা মজুমদারকে কারা সেই মহিলা দেখো একবারেই তাই গ্রামে যখন এই খরিডাঙ্গা এলাকায় যখন রেখাপত্র যখন বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে দেখা করতে যান এবং যাওয়ার পথে কিন্তু তৃণমূলের একাধিক কর্মী সমর্থক তারা কিন্তু বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ বা স্লোগান দিতে থাকেন তার মধ্যেই বিশেষ করে তৃণমূল কংগ্রেসের স্লোগানও তাদের মুখ থেকে শোনা যায় এবং বলা চলে তারা কিন্তু তৃণমূল কর্মী সমর্থক তারপরেই যখন রেখাপত্র ফিরে আসছিলেন বিজেপি কর্মী সমর্থকের যে আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করার পরে রাস্তায় কিন্তু গ্রামের মহিলারা এবং তৃণমূলের কর্মী সমর্থকরা রাস্তা আটকা এবং বিক্ষোভ দেখাতে শুরু করেন স্বামীর এলাকার প্রশাসনিক আধিকারিকদের তরফ থেকে এই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কি কোন পদক্ষেপ নেওয়া হচ্ছে দেখো এই যে গোটা ঘটনা এলাকায় কিন্তু এখনো পর্যন্ত পুলিশের দেখা না গেলেও পরিস্থিতি একেবারেই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন এলাকার মানুষজন তারা তা এলাকাবাসীরা তারা জানাচ্ছেন যে রেখাপাত্র এলাকায় ঢুকে অশান্তি পাকানোর চেষ্টা করছেন এমনটাই কিন্তু গুরুতর এলাকা মানুষেরা অভিযোগ করেছিলেন এবং মূলত গ্রামের মানুষ যারা তাদের বিরুদ্ধে যে অভিযোগ রেখাপাত্র তিনি বলছেন যে গ্রামের মানুষেরা তারা কিন্তু ঘিরে ধরে রীতিমতো রেখাপাত্রকে বিক্ষোভ দেখাতে থাকেন এবং তৃণমূলের

একেবারে যে বিষয়টা জানতে চাইবো যে আপনার উপর এইভাবে হেনস্থা এবং মারধর করা হচ্ছে সেই ছবি আমরা দেখলাম কাদের বিরুদ্ধে অভিযোগ ঘটনার সূত্রপাত কিভাবে দেখুন আমরা আপনারা জানেন যে আমাকে রাজনৈতিকভাবে ভাবে বিজেপির বসিরহাট লোকসভার দায়িত্বে আছি এবং আমার সাথে আমাদের চারটি রেখা পাত্র আমাদের আজকে ওই ধান্নগুড়িয়া অঞ্চলে আমাদের পলিটিক্যাল প্রোগ্রাম ছিল আমি কলকাতা থেকে গেছি একটু দেরি করে রেখা আগে ঢুকেছে ডকা মাত্রই তৃণমূলের যিনি অঞ্চল পঞ্চায়েত প্রধান অঞ্চল প্রধান সমীর সমীর বাছার তিনি পরশু দিন রাত্রিবেলা আমাদের কার্যকর্তাকে বেদারক মারধর করে হাসপাতালে ভর্তি এবং পরশু দিনে পরশু দিনে পরশু দিনে তাদের বাইক ফাইক ভাঙা হয়েছে দাঁড়ি ভাঙছে রয়েছে ছোট বাচ্চাকে মারতে পড়েছে বিজেপি নামে কোন ফ্যামিলি ওই অঞ্চলে উনি থাকতে দেবেন না সেটা উনি প্রতিজ্ঞা করে নিয়েছেন কারণ রাজ্যের পুলিশ এবং থানা নাকি তার পকেটে তিনি ওপেনলি এগুলো বলছেন এটা পরশু হয়েছে আমরা থানায় গিয়ে কালকে ওসির সঙ্গে দেখা করেছি আমরা হাসপাতালে গিয়ে আমাদের ইনজিওর্ড আমাদের আমাদের যে কার্যকর্তা তার সঙ্গে কথা বলেছি নিশ্চিতভাবে তার হয়েছে আজকে আমাদের পলিটিক্যাল কর্মসূচি ছিল ওখানে আমরা দেয়াল লিখব দেখাকে পাওয়া মাত্র জিলের মতো ছো মেরে ধরে আমি জামা কাপড় টেনে অপমান শিডুল কাজ নমশুদ্ধ ছোট লোকের জাত বড় হয়েছে এইসব উল্টো পাল্টা ভাষায় গালমন্দ করার থেকে ওকে আজকে অন্য হয়তো ওদের দেয়াডে নেই ইনটেনশন মেরেও দিতে পারছে আমি তাকে কোন রকমে বাঁচিয়ে গিয়ে দেওয়ার পরে আক্রোশটা আমার উপরে এসে পড়ে এবং আমাকেও ওরা ভীষণ বৃষ্টি হেনস্থা করে তারপর যাবে টানাটানি করে আমার আচরও লেগেছে কিছু তত্ত্বপার সেগুলোর জন্য হাসপাতালে এসছি হাসপাতাল থেকে থানায় যাব ইলেকশন কমিশনকে জানাবো জানতে চাই এই রাজ্যে গণতন্ত্র আছে কিনা মানুষ ভোট দেবে কিনা বিজেপি করার অপরাধে যিনি তার থেকে তাকে মার খেতে হবে রাস্তায় আর থানার পুলিশ ওসিরা নাক থেকে ঘুমাবেন বিজেপির কার্যকর্তাদের মেরে হাসপাতালে ভর্তি হবে তাদের গাড়ি বাড়ি সব ভাঙচুর করা হবে আর এখানে পুলিশ প্রশাসন কি করছে দলদাস হয়ে চোখ বন্ধ করে বসে আছে আমরা এই শেষ দেখে যাব উই উইল মুভ টু ইলেকশন কমিশন একটা সাধারণ অঞ্চল প্রধান তার কি করে এতখানি তার কি করে এতখানি মানে অর্ডার সিটি হয় যে পুরো টিম ধরে মারছে তো গুন্ডারাজ চলছে ধন্যবাদ আপনাকে অন্যদিকে এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র সে বিষয়ে আমাদের নজর থাকবে তবে আপাতত অন্যদিকে আমাদের প্রতিনিধি সমীম ছিল আমাদের সঙ্গে শামীম তোমাকে অনেক ধন্যবাদ এরা ছদ্মবেশের গুন্ডা বাহিনী মানুষকে উৎপত করছে এরা মানুষের নামে কলঙ্ক প্রতিক্রিয়া দিয়েছেন বসুwidehat বেজেতে প্রাকৃতিক রেখা পাত্র সোনা বাপরে আরে কিএমসির গুন্ডা বাহিনী মানুষ কারণটা কাতিয়ে দিচ্ছেন এরা মানুষ নামে কলঙ্ক টিএমসি পাতি হচ্ছে